ভাই, আমের স্বাদ কেমন?
একদম আমার এক্স এর মতো মিষ্টি। তুক্কু তুক্কু, আমার কোনো এক্স নাই, এক্স নাই, এক্স নাই।
আসসালামু আলাইকুম, কি তোমরা কেমন আছো অবশ্যই বলো। আর বেশি খিদির বিদির না করে সালামের উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে দাও, বুঝতে পারলা? আজকের ভিডিওটা হবে একদম রাজশাহীর লোকাল ভাষায়, তাই গোটা ভিডিওটা দেখো, একদম হ্যাভি লাগবে। আজকের ভিডিওটা হবে রাজশাহী থেকে চাপাই যাওয়ার কাহিনী নিয়ে। আমাদের রাজশাহী হলো আমের রাজ্য আর চাপাই হলো আমের রাজধানী। তো আমরা চাপাই মানে আমের রাজধানীতে গেছিলাম একদম খাঁটি টাটকা আম খাওয়ার লেগে। বন্ধু দিয়েছে আম খাওয়ার দাওয়াত তাদের চাপাই, কিন্তু আমি তো ভয়ে আছি, কারণ বন্ধুকে বলেছিলাম রাজশাহীতে যে তোকে গ্যাপেলিয়া ভরে দেবো, কিন্তু এখন যদি চাপায়া যায় দেখি বন্ধু আমাকে গ্যাপেলিয়া ভরে দিয়েছে, তাহলে তো বিঘাত ধরে যাবে। তাই একটু ভয়ে আছি, কিন্তু দেখি যাই কি হয়। চাপায়া বন্ধুর দাওয়াত খাতে যাচ্ছিলাম আমরা তিনজন, আমাদের ভার্সিটির সিনিয়র আরিফ ভাই আর আমার বন্ধু তোফাইল। চাপায়া বন্ধুর বাড়ি হলো চাপাই রহনপুর আক্কেলপুর, মানে রহনপুর থেকে সিএনজিতে করে যেতে আরো তিরিশ মিনিট সময় লাগে। তো আমরা আক্কেলপুর গেলাম, দিয়ে বন্ধু আমাদেরকে হুন্ডাতে করে নিতে আসলো। তারপর বন্ধুর বাড়িতে গেলাম। তো বন্ধুর বাড়িতে যাওয়ার পর ভেবেছিলাম চাপায়ের মানুষ তো একটু কিপটে হয়, বন্ধু মনে হয় আপ্যায়ন ঠিক মতো করবে কিনা, কিন্তু না, মাশাআল্লাহ বন্ধু একদম সেই আপ্যায়ন করেছে। তারপর আমরা আম খাওয়ার জন্য বাগানের উদ্দেশ্যে বাড়িয়ে পড়লাম। তো বাগানে যেয়ে আমরা দেখলাম যে বাগানে আম ভাঙার কাজ চলছে, আম প্যাকেটিং চলছে, আর বন্ধুর বড় ভাই নিজ হাতে আম ভাঙছে। দিয়ে আম খাওয়ার জন্য আরিফ ভাই নিজ হাতে গাছ থেকে আম পাড়লো, তারপর বন্ধুর বড় ভাই আমাদেরকে বসিয়ে নিজ হাতে আম কেটে দিল। তো আম খাওয়ার পর আমের স্বাদ কেমন ছিল আপনারা একটু শুনুন।
ভাই, আমের স্বাদ কেমন?
একদম আমার এক্স এর মতো মিষ্টি। তুক্কু তুক্কু, আমার কোনো এক্স নাই, এক্স নাই, এক্স নাই।
আসলে চাঁপাইনবাবগঞ্জের আম সম্পর্কে বলার কিছু নাই। চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে আমের রাজধানী। এখানকার আপনি যে আমই খাবেন সেটারই স্বাদ পাবেন।
ভাই, রসমালাই, রসমালাই।
আম খাওয়া শেষে বাগানটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। বাগানটা একদম বিশাল বড় একটা বাগান, একদম আমার এক্সের মনের মতো। এই বিশাল আম বাগানটা নব্বই বিঘা জায়গা নিয়ে অবস্থিত। এখানে সারা বছরই আম পাওয়া যায়। আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আম নিতে পারেন।
আচ্ছা ভাই, আপনার নাম কি, আর আপনি যে যে বাগান যে প্রজেক্টটা করছেন এই প্রজেক্ট সম্পর্কে আমাদের কিছু বলেন।
প্রথমে আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল সোবহান, আমি একজন স্টুডেন্ট। তো এটার পাশাপাশি আমি আর কি দু হাজার পনেরো সালে মাত্র সাত বিঘা জমিনে একটা বাগানের লিজ নিয়েছিলাম। ওই থেকে এখন বর্তমানে আমার এক এলাকায় মানে একটা এরিয়াতেই এখন নব্বই বিঘার একটা প্রজেক্ট আমি চালু করেছি। এবং এখানে আমাদের বিভিন্ন জাতের আম রয়েছে। আমি যদি নামগুলো বলি জাতের, প্রথমত আমাদের এখানে আমরুপালি আম আছে, এর পাশাপাশি এখানে বেশ কিছু খিরসাপাত গাছ আছে, এর পাশাপাশি আমাদের বারিফোর আম আছে, এবং আমরা মানে কিছু ব্যানানা আম এখানে দেখার জন্য আর কি যে কেমন হচ্ছে, এই জন্য আমরা পাঁচ বিঘা ব্যানানা প্রজেক্ট তৈরি করেছি। আমাদের এই আমগুলো একদম অথেন্টিক, একদম পিওর, এগুলো ফরমালিন ছাড়াই বাংলাদেশে আমরা অর্ডার নিয়ে থাকি। এবং আমরা এই অর্ডারগুলো যারা আজকে অর্ডার করে আমরা পরের দিন কি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা যদি এরকম বিভিন্ন ধরনের আম ও খাঁটি ফরমালিন মুক্ত আম অর্ডার করতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভাইয়ের নাম্বার ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর যদি না বলেন তাহলে একদম গ্যাপে নিয়ে নেবো, বুঝতে পারলেন?